সাম্যবাদী কাজী নজরুল ইসলাম গাহি সাম্যের গান যেখানে হয়ে গেছে বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান হেতু পার্সি জৈন ইহুদি কারো কনফুসিয়া ভাগ চালা বলে যাও বলো আরো বন্ধু জাখুশি খুশি পাও পেটে পিঠে কাঁধে মাগজে যা খুশি পুথি ও কিতাব পাও কোরআন কোরআন বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জিন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শক কিন্তু কেনে পণ্ডিতম মগজে হানি চশফুল দোকানে কেনে দওর কশাকষি পথে ফুটে দাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা হলে দেখো তোমাতে রয়েছে সকল ধর্ম সকল হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুথি কন্তালে হাসিছেন তিনি অমৃত পিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলে নিছু এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ে সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায়ে এই যে রুজালে মদিনা কাবা ভবন মসজিদে এই মন্দির এই এই হৃদয় এইখানে বসে ইচ্ছা মোছা পেল শক্তির পরিচয় এই রণভূমি বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেষের রাখাল নবীরা কদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা বসিয়া সাক্ষ্য মনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরো দুলাল শুনিতেই নাও ভান এইখানে বসে গাহিলে তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোন মন্দির কাপা